এই বন্ধুরা, সবাই কেমন আছো? আর আমি এখন বাইক নিয়ে বেরিয়ে পড়েছি নতুন একটা ডেস্টিনেশনের খবর দিতে তোমাদেরকে। আর আজকে ঘুরে দেখাবো তিনটে জায়গা, বড়দি পাহাড়, মা মহামায়া মন্দির আর সবুজ দ্বীপ। সাথে থেকো কিন্তু, আর তোমাদের সাথে নতুন আরেকটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে চলেছি, তো অবশ্যই মিস করো না।
এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে রতনপুর রোডের একদম সামনে, আর এখান থেকেই যাব হচ্ছে আমরা বড়দি পাহাড়। আজকে ডেস্টিনেশন হচ্ছে বড়দি পাহাড়। আর সবাইকে জানাই আমার নতুন একটা এপিসোডের স্বাগত। আজকে হচ্ছে 7ই মে। আমরা বেরিয়ে পড়েছি সকালবেলা ওই নিয়ার অ্যাবাউট 8টা নাগাদ বড়দি পাহাড়ের উদ্দেশ্যে। ফেরার পথে আপনাদের আর একটা নতুন জায়গা দেখাবো, যেটা হয়তো বাঁকুড়াতে অনেকেই এই মন্দিরটা সম্বন্ধে অবগত নন। যারা জানেন তারা তো ভালো, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি। তো অবশ্যই সাথে থাকবেন আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এইরকমই ভিডিও আসবে পর পর, যাতে আপনারা একদিনের ট্যুর করতে পারেন, একদিনে কিভাবে ঘুরবেন সমস্ত ডেস্টিনেশন থাকবে এই ভিডিওতে। তো অবশ্যই সাথে থাকবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এইরকম ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে আগে পৌঁছায়।
তোমরা দেখতেই পাচ্ছ আর কিছুক্ষণের মধ্যেই আমরা ঢুকে পড়বো হয়তো মা মহামায়া মন্দিরের সামনেই। কিন্তু তোমাদের কিছু জিনিস জানা উচিত। এই মন্দিরের মা ছিলেন আটচালার মধ্যে, সেখান মন্দির গড়ে তুলে মাকে নতুন জায়গায় স্থান দিয়েছেন। কারা না এখানকার নতুন যারা কমিটি মেম্বাররা আছেন, তার মধ্যে একজনের সাথে আমার অনেকক্ষণ কথা হওয়াতে তারা একটা ডোনেশনে আয়োজন করেছে। যারা ডোনেশন দিতে চায় তারা দিতে পারে, তাই নিয়ে আলোচনা তোমাদের সাথে।
এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে একদম মা মহামায়া মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছেন আমার পেছনেই রয়েছে মা মহামায়া মন্দির। এই মন্দিরে ডোনেশন শুরু হয়েছে। যারা যারা এই মন্দিরে ডোনেশন করতে চান অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর লিঙ্কে বা ভিডিওর মধ্যে আমার এই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন ডোনেশন দেওয়ার জন্য। এনারা অনুদানের জন্য সবার সাথে কন্ট্যাক্ট করছেন এই মন্দিরকে আরও বড় মাপের করার জন্য। তো মহামায়া মন্দিরে আসতে গেলে কিভাবে আসতে হবে এবং আমরা এই বড়দি পাহাড় পেরোনোর পরেই, এখান থেকে পেরোনোর পরে আপনার এই মন্দিরটা কিন্তু কাছেই পড়বে, তো একবার ঘুরে যেতে পারেন।
যতটা উনি করিয়ে নিতে পেরেছেন, কাজ তো তারিখ তাকে করতে হবে।
এখানে যারা যারা 11,000 টাকা ঊর্ধ্বে আপনার মন্দিরের জন্য অনুদান করেছেন তাদের নামের তালিকা এইখানে।
আমরা শুধু শ্রম সময়টুকু দিতে।
এই
চাঁদুডাঙ্গা মা মহামায়া মন্দির কমিটির পক্ষ থেকে এই উদ্যোগ আরও ক্রমশভাবে মানুষের কাছে ছড়িয়ে যাক, সেই তাগিদে আজকের ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরলাম। যারা যারা মায়ের এই সাতটা চূড়া করতে মুক্ত হস্তে দান করতে চাও, তারা অবশ্যই এখানকার পুজো কমিটির যিনি সদস্য তার সাথে যোগাযোগ করতে পারো। তার ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে বা ভিডিও মাঝখানে আমি দিয়ে দিয়েছি, তোমরা তার সাথে কথা বলতে পারো। অবশ্যই এই মন্দির আমি চাই তোমাদের সহযোগিতায় আরও অনেক বড় মাপের হয়ে উঠুক, মা সবার জন্য। আর সেই স্বাদ পূরণ করতেই আজকে তোমাদের সামনেই ছোট্ট একটা ভিডিও তুলে ধরেছি। মা মহামায়া মন্দিরে পুজো দেওয়ার পর আমরা আবার যাত্রা শুরু করলাম রায়পুর উদ্দেশ্যে। সেখানে কি আছে? বড়দি পাহাড় এবং সবুজ দ্বীপ। আজকের ডেস্টিনেশন ছিল এই মেন, যে বড়দি পাহাড় আর সবুজ দ্বীপ। কিন্তু মা মহামায়া মন্দির আমরা অনেকটা এগিয়ে যাওয়াতে সেখানে গিয়ে একটু পুজোটা দিয়ে নিয়েছিলাম। তারপরেই তোমাদের নিয়ে আবার বেরিয়ে পড়লাম বড়দি পাহাড়ের উদ্দেশ্যে, আর সেটাই দেখাবো কিছুক্ষণের মধ্যেই। অবশ্যই সাথে থেকো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করতে ভুলো না, একটা ছোট্ট কমেন্ট করো, সাবস্ক্রাইব করে নিও, যাতে এইরকম ভিডিও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি পৌঁছায়।
এই দিকে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তাটাই হচ্ছে বড়দি পাহাড়ের রাস্তা। আর আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক এই রাস্তাটার সামনে। আপনারা যখন আসবেন পি মোড় থেকে কিছুটা এগোলে, মোটামুটি 120 মিটার এগোনোর পর আপনারা পাবেন ডান হাতে একটা পিচের রাস্তা। সেই পিচের রাস্তাটা ধরে যদি সোজা আপনারা চলে আসেন এই মোড়টা পাবেন। ভালো করে দেখে নিন, এখানে বোর্ডটা উঠে গেছে যদিও বা, এরকমই একটা বোর্ড রয়েছে যেটার সাইড দিয়ে এই রাস্তাটা যাচ্ছে। এই রাস্তাটাকে আপনাকে ধরতে হবে, তাহলে আপনারা পাবেন হচ্ছে বড়দি পাহাড়ের রাস্তা। তো চলুন, এখন আমরা যেটাতে এসেছি সেটা হচ্ছে বড়দি পাহাড়। আর বড়দি পাহাড়ের সামনে ভিউটা একবার দেখুন শুধু। এখানে সেই সমুদ্র, মানে মনে হচ্ছে যেন সমুদ্র ব্যাপারটা নয়, যেটা হচ্ছে বলে না গোয়া, গোয়া স্টাইলের কিছুটা এখানে ওরা তৈরি করতে মানে করছে আর কি, যেরকম বিচের ধারে শুয়ে থাকা সেরকম। তো চলুন দেখাই।
এখন আমি রয়েছি একদম ডাউকি নদীতে। বললে হয়তো ভুল হবে জিনিসটা, এটা হচ্ছে বাংলার বলে নাকি, এটা সবার মুখেই আলোচনা হয় বা বলে সবাই যে এটা নাকি হচ্ছে বাংলার মেঘালয়, মানে ডাউকি। কারণ ঠিক এই পাহাড়টার সামনে এইরকম একটা জলাধার, তো তার জন্য নাকি বলে যে এইটা নাকি হচ্ছে বাংলার মেঘালয়। তা আপনারা যদি বাংলার মেঘালয় ঘুরতে চান অবশ্যই বড়দি পাহাড়, এটাকে আমরা বড়দি পাহাড়ের সামনেই, এটা বড়দি পাহাড়। এরপরে এখানে দুটো স্পট আছে, আপনারা ঘুরে নিতে পারেন। সেটা হচ্ছে বড়দি পাহাড়, এটা একটা আছে, এখানে ইকো রিসোর্টে আপনারা নিজেরা স্টে করতে পারেন। ডবল বেড যদি নেন 1800 টাকা। ফোন নাম্বার এবং কন্ট্যাক্ট যে ডিটেলস আছে সেটা আমি আমার ডিসক্রিপশন বক্সে বা আমার স্ক্রিনে যাচ্ছে নাম্বার, সেটা আপনারা দেখে নিতে পারেন। এখানে বুকিংও করতে পারেন, থাকতে পারেন, নাইট স্টে করতে পারেন, সমস্ত কিছু। এখানে একটা আবহাওয়া অন্যরকম টাইপের। আর এখানে একটা ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্টটাও আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে অসাধারণ লাগে যদি শীতকালে আসতে পারেন। গরমের থেকে সবথেকে ভালো হচ্ছে যদি শীতকালে আসেন, ঠিক আছে। আর এখন আমরা এখান থেকে বেরোবো, অনেকক্ষণ বোট রাইডিং হলো, আমি এখন বোটের মধ্যেই রয়েছি, অসাধারণ লাগছে। তো এরপরে আমরা যাব হচ্ছে আপনার ভিউ পয়েন্টের দিকে। তো ভিউ পয়েন্টের দিকে যাওয়ার পরে ওখান থেকে বাকি রিসর্টটা একটু ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে, তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো অবশ্যই কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন ক্লিক করে রাখবেন যাতে এইরকমই ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে আগে পৌঁছায়।
আপনারা এরকম টাইপের বোটে চাপতে পারেন, তার জন্য দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দাদার ফোন নাম্বারটা একটু যদি বলে দাও।
9382799204।
9382799204।
204।
আর এই বোট, হ্যাঁ একদম, মানে যদি আপনারা এখানে আসেন তাহলে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
বর্দি নৌকা বিহার।
কারণ এখানে যত এই যে নৌকা আছে, এই একটা নৌকা আছে, এইখানে একটা দেখছেন ছাউনি দেওয়া টাইপের একটা নৌকা আছে, এটা উনিই বিহার করেন। আর যদি ওইটা নেন তাহলে হচ্ছে সিঙ্গেল, মানে আপনি এলে আপনি নিজে যদি চালাতে জানেন তাহলে চালাতে পারবেন, ঠিক আছে? আর চলুন এবারে যাওয়া যাক উপরের দিকে। অসাধারণ লাগলো এখানে, ঠিক এরকম টাইপের একটু বসার জায়গাগুলো করা রয়েছে, মানে এটা যদি ইভিনিং টাইম হয় বা শীতকালের দিনে হয়, রোদ পোহানোর জন্য সবথেকে বেস্ট জায়গা। ফাটাফাটি লাগছে। এটা হচ্ছে ওনাদের খাবার জায়গা, যেখানে আপনারা মানে খাওয়া, মানে রেস্টুরেন্ট বলতে গেলে এটাই আর কি, বসার জায়গা এটাই। আপনারা যদি এখানে খেতে চান তাহলে প্রতিটা খাবারের লিস্ট এবং মেনু চার্ট যেটাকে বলে সেটা রয়েছে হচ্ছে ইয়েতে রয়েছে, আপনার রিসেপশনে রয়েছে। সেখান থেকে বুক করে দিলে ওরা এখান থেকে খাবার প্রোভাইড করে দেবে। এখানে ভাত দিয়েছে, স্যালাড, পোস্ত, ডাল, সবজি আর আমাদের ডিম ভাজা করা আছে, সেটা আসছে। এখন আমরা এই বড়দি পাহাড় যে এসেছি, বড়দি পাহাড় আসার অনেকগুলো জায়গা আছে। মানে এখানে এসে আপনি সবুজ দ্বীপ ভ্রমণটা করতে পারেন, তারপরে মা মহামায়া মন্দির, এরপরে হয়তো মহামায়ার মন্দির যাব, ওখানে পুরো ভিউটাও আপনাকে দেখাবো। আর চলুন এখানে একটা ভিউ পয়েন্ট আছে, ওটাও আপনাদেরকে দেখাই। এটা অনেক বড় এরিয়া এটা, দাঁড়ান দেখাচ্ছি। এখানে এরকম জঙ্গল টাইপের রয়েছে, দেখুন কত গাছ। এখানে আপাতত এইটুকুই রয়েছে। আর চলুন মন্দিরটাও দেখাবো আপনাকে। মন্দিরটা দেখানোর পরে যদি আমাদের সময় কোলায় তাহলে সবুজ দ্বীপটা আপনাদেরকে একবার দেখিয়ে দেবো, তারপরে আমরা বেরিয়ে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আপাতত এখানের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি ফিরবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতন এখানেই, টাটা, বাই বাই। আর অবশ্যই একটা কথা যেটা বারবার বলি সবসময়, যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোটো একটা কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা একান্ত কাম্য। তো এখানে এই ভিডিওটা শেষ করলাম। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, সাথে থাকবেন, এইভাবেই পাশে থাকবেন। আর বেল আইকন ক্লিক করে রাখবেন যাতে এইরকম ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে আগে পৌঁছায়।
তবে এই এরিয়াটা অনেকটাই বড় এরিয়া, প্রায় ওই সাইডেও জায়গা রয়েছে, এই দিকে রয়েছে। এটা রেস্টুরেন্টের রিসেপশন বলতে পারেন, আপাতত রেস্টুরেন্ট হচ্ছে পেছনে, এটা এই বিল্ডিংটা ঠিক পেছনে হচ্ছে রেস্টুরেন্ট। আর তার সাথে এটাও হচ্ছে এখানে একটা রুম রয়েছে, এদিকেও রুম রয়েছে। মানে আপনাদের এখানে এলে আশা করি মানে সময়টা পার করে যাবে, কারণ মানুষের একদিনের ভ্রমণের সঠিক ঠিকানা হতে পারে এই বড়দি পাহাড়। অসাধারণ লাগছে এখানে ভিউটা, জাস্ট দেখুন। আচ্ছা, আপনাদেরকে বলছিলাম সবুজ দ্বীপ যাব। সবুজ দ্বীপ এমন কিছু বড় জায়গা নয়, কিন্তু খুব ভালো, ন্যাচারালি খুব ঠান্ডা, মানে একদম নিরিবিলি পরিবেশ, ঠিক আছে। এই যে সবুজ জায়গাটা দেখছেন, আমি চেষ্টা করছি একটু জুম করে আপনাদেরকে দেখানোর। এই যে সবুজ জায়গাটা দেখছেন, আর এখানে যে সাঁকোটা রয়েছে, এই সাঁকোটা পেরিয়ে ওই সাইডটা গেলেই হচ্ছে সবুজ দ্বীপ। মানে ওই জায়গাটা পুরো সবুজ অরণ্যের মতন বলে ওই জায়গার নাম দিয়েছে সবুজ দ্বীপ। আর এটা হচ্ছে বড়দি পাহাড়, মানে এই দিকটা বড়দি পাহাড়, ওই দিকটা সবুজ দ্বীপ। অসাধারণ জায়গা, আপনারা এসে একদিনের ট্যুরে অন্তত এই জায়গাগুলো, প্লেসগুলো দেখতে পারেন। এইটুকু বলবো, যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, এই যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি এইখানের, ঠিক আছে, এইটুকু বলবো যে প্রতিটা ভিডিও খুব ভালোভাবে আমি চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার। কারণ এইখানে যেই জায়গাগুলো মানে একদম অফবিট এরিয়া, ঠিক আছে, যেটা হয়তো মানে বলতে পারেন যে মানুষ হয়তো সচরাচর জানে না, সেই জায়গাগুলো চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার, যাতে শীতকালে আপনারা একদিনের ভ্রমণে বা একদিনের স্কুল ছুটিতে বা একদিনের অফিস ছুটিতে নিজেরা এসে একটু ফ্রি এসে থাকতে পারেন। তার জন্য আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটা দেখে একবার যদি আসেন নিরাশ হবেন না, এইটুকু শিওরিটি আমি দিতে পারি। আর কোনো প্রমোশন ভিডিও নয়, একবার বারন্তি এই বড়দি ইকো রিসোর্টে আপনারা এসে দেখতে পারেন, ঠিক আছে। তার রেট এবং ফোন নাম্বার সমস্ত কিছু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর বারবার বারন্তি বেরিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে কিছুদিন আগে বারন্তি থেকে ঘুরে এসেছি, ওই জন্য বারবার বারন্তি বেরিয়ে যাচ্ছে। তো বারন্তি নয়, এটা হচ্ছে বড়দি পাহাড় আর এটা হচ্ছে সবুজ দ্বীপ। অসাধারণ জায়গা। শীতকালে এলে আপনারা বেশি প্রেফার করবো, মানে আমি বেশি প্রেফার করবো হচ্ছে যে শীতকালে আসার। এই গরমে মানে জায়গাটা উপভোগ করতে আপনারা পারবেন না। শীতকালে যদি আসেন পুরো জায়গাটা আপনার সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো আজকের মতন এখানেই, চলুন যাই নতুন ব্লগের দিকে।